তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা কিছু সেটিংস ফলো করে আপনাদের স্লো কম্পিউটারটাকে আরও একটু ফাস্ট করতে পারবেন। তো চলেন শুরু করা যাক। তো আমরা এখান থেকে স্টার্ট মেনুতে আসব এবং এখানে লিখব স্টোরেজ সেন্স। লিখতে লিখতে চলে আসছে। এখানে আসার পরে আমাদের এই যে এই অপশনটা অফ থাকবে, আমরা এটাকে ওপেন করে নিব। তাহলে কি হবে, যেসব ফাইল দরকার হয় না সেগুলো অটোমেটিক ডিলিট করে আমাদের স্টোরেজটাকে আরও ক্লিন করবে। আমরা আবার স্টার্ট মেনুতে আসবো এবং এখানে লিখব টাস্ক ম্যানেজার। তো চলে আসছে, আমরা এখানে ওপেন করব। দেন ওপেন করার পরে আমরা এখান থেকে স্টার্ট আপ এখানে ক্লিক করব। দেন এখানে কিছু অ্যাপ শো হচ্ছে যেগুলো আমাদের কম্পিউটার অন করার সাথে সাথে আমাদের ব্যাকগ্রাউন্ডে চলা শুরু করে। তো যেমন এখানে স্টিম, এটা হচ্ছে কম্পিউটার ওপেন করার সাথে সাথে এটা এই কম্পিউটারে এটা রান হয়। সো এটা আমার দরকার নাই, আমি এখান থেকে ডিসেবল করে দিব। অ্যান্ড আমি এরকম সবগুলাই ডিসেবল করে দিব যেগুলো আমার দরকার না। এগুলো আমার একটাও দরকার না। আর এগুলো কম্পিউটার ওপেন করার পর পরে এগুলো আমাদের ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক, আপনি না চাইলেও এটা ওপেন হয়ে থাকে। সো আমি সবগুলোকে এটা এখান থেকে অফ করে দিব। আপনারা চাইলে অফ করতে পারেন। কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস আর বাটন একসাথে প্রেস করলে এরকম একটা রান পপ আপ শো হবে। অ্যান্ড এখানে আমরা লিখব TMP temp, এখানে আমার লেখাই আছে, আপনারাও এটা লিখে নেবেন। দেন এখানে আমরা ওকে করব। ওকে করলে এরকম একটা ফাইল ওপেন হবে এবং এখানে অনেকগুলো আমরা টেম্পোরারি ফাইল দেখতে পাচ্ছি যেগুলো আমাদের কম্পিউটার স্পেস নিয়ে রাখছে। এগুলোকে আমাদের এখন ডিলিট করতে হবে। তো ডিলিট করার জন্য আমরা কি করব, Ctrl+A button keyboard থেকে প্রেস করলে এগুলো সব সিলেক্ট হয়ে যাবে অ্যান্ড Shift+Delete button দিয়ে এটাকে আমরা ডিলিট করে নেব। আমার ক্ষেত্রে কম ফাইল ছিল, আপনাদের ক্ষেত্রে এটা আরও বেশি থাকতে পারে। তো আমরা এখান থেকে এটাকে ক্লোজ করে নিলাম। দেন আমরা আবার উইন্ডোজ প্লাস আর বাটন ক্লিক করব। দেন আমরা এখানে একটু মডিফাই করব। তো আমরা এখানে একটু মডিফাই করলাম, আমরা ট্যাম্পের আগে একটা পার্সেন্টেজ এবং লাস্টে আরেকটা পার্সেন্টেজ দিয়ে আমরা এখানে ওকে করব। দেন আমাদের এখানে আরও একটা ফাইল ওপেন হবে। তো এগুলো আমরা আবার পুনরায় কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব অ্যান্ড শিফট প্লাস ডিলিট দিয়ে আমরা এটাকে ডিলিট করে দিব। দেন আমরা এটাকে আবার ক্লোজ করে দিব। নেক্সট আমরা আবার উইন্ডোজ প্লাস আর প্রেস করব অ্যান্ড এখানে আমরা টাইপ করব sysdm.cpl। এটা টাইপ করার পরে ওকে করব। দেন এখান থেকে আমরা অ্যাডভান্সে আসব। আসার পরে পারফরম্যান্স অ্যান্ড রাইট সাইডে আমরা এখানে সেটিংস দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব এবং এখান থেকে আমরা অ্যাডজাস্ট ফর বেস্ট পারফরম্যান্স এখানে ক্লিক করব। করার পরে ওকে, দেন ওকে করার পরে আমরা কি করব, আমাদের কম্পিউটারটাকে সিম্পলি রিস্টার্ট করে দেব।
অ্যান্ড রিস্টার্ট করার পরে আশা করছি আপনাদের কম্পিউটারটা পুনরায় আরও বেশি ফাস্ট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কোনো প্রকার উপকার এসে থাকে তাহলে please subscribe my YouTube channel, and কোনো প্রকার যদি প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততদিন আল্লাহ হাফেজ।